ওয়া আজওয়াজুম মুতাহহারা ওয়া আজওয়াজুম মুতাহহারা। আর কি দিব? ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। শেষ তক আমি বলে দিব, যাও তুমি আমার আমি তোমার। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। তারপরে কি? যালিকা হুয়াল ফাউজুল আযীম। রব বলেন এটা তোমার জীবনের সবচেয়ে বড় সফলতা। এটা কি বলে বলেন তো? হ্যাঁ, কি বলে কি? তাইলে রব্বুল আলামিন বলেন দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ভালোবাসা বাকদরে জরুরত তো জায়েজ আছে, দুনিয়ার ভালোবাসা প্রয়োজন মতো তো জায়েজ আছে, মাল তো প্রয়োজন মতো জায়েজ আছে, মাল তালাশ করো প্রয়োজন মতো জায়েজ আছে, লেকিন ওই মাল যেই মাল তোমাকে ঈমান থেকে বঞ্চিত করে দেয় এটা শিরিক হয়ে যাবে, যেই মাল কুফরি করতে বাধ্য করে এটা শিরিক হয়ে যাবে, যেই মালের কারণে ইহুদিদের সাথে আতাত করেছ এটা শিরিক আর কুফরি। কাদিয়ানি কাদিয়ানি কেন হয়ে গেল? শুধুই মালের কারণে। রেজবি রেজবি কেন হলো? শুধুই মালের কারণে। আহলে হাদিস আহলে হাদিস কেন হলো? শুধুই মালের কারণে। কি ভাই এবার বলেন তো এতাআতি এতাআতি কেন হলো? শুধুই মালের কারণে। ইসকন ইসকন কেন হলো? শুধুই মালের কারণে। বলেন না, শুধুই কি? শুধুই মালের কারণে। ষোলোটা বছর এত খুন কেন করলো? শুধুই মালের কারণে। আর পাঁচ তারিখে পালাইলো কেন? শুধুই মালের কারণে। শুধু কি করেন বলেন? হ্যাঁ, এই জন্য আল্লাহ বলেন কাল্লা, না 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 না, তোমাদের ধারণা ঠিক নয়, মাল সুখের মূল নয়। সুবহানাল্লাহ। মাল কি নয় বলেন? আহ, হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ একবার বলেন যে জায়গা জায়গা লেখা থাকে স্বাস্থ্যই সকল সুখের মূল, কি লেখা থাকে? এই মাঠেই কইছে, এই মাঠে। হ্যাঁ, আরে কি কথা রে। আমি তখন ছিলাম ছোট। মজার বিষয় হলো আমার আব্বা আমাকে জীবনে কারোর বয়ান শুনতে দিতেন না। আব্বা বলতেন তুই ওয়াজ করবি, তুই ওয়াজ শুনবি না, খবরদার। আব্বা আমাকে এই কথা চিঠিতে হাজারবার লিখছে, ওয়াজে ওয়াজে ঘুরবা না, আল্লাহ তোমাকে দিয়ে ওয়াজ করাবে। আমার আব্বার কবরকে আল্লাহ জান্নাতের টুকরো বানিয়ে দেবে। লেকিন হাবিবুল্লাহ মেজবা রহমতুল্লাহ ওয়াজ আব্বা কইতো আজকে যাইস, রায় তার লগে চলে আইস। সুবহানাল্লাহ বলবেন না? কি ওয়াজ? হ্যাঁ, আজীব কথা বলতে স্বাস্থ্য সকল সুখের মূল। হযরত হাবিবুল্লাহ মেজবা রহমতুল্লাহ বলতেন দেখবেন লেখা থাকে স্বাদে গন্ধে অতুলনীয়, এই জন্য এটা বাথরুমে খায় কেন? এখানে স্বাদও আছে গন্ধও আছে, এই জন্য এটার মধ্যে কি লেখে?
আর লেখে না, লেখে না। বড় এক বিলবোর্ডে কি লেখে? সাদে গন্ধে বাথরুমে বিড়ি, বিড়ি একমাত্র খাবারের দ্রব্য বিড়ি, একমাত্র একমাত্র দ্রব্য বিড়ি, যেটা বাথরুমেও কি হযরত বলতেন এটা বাথরুমেই শোভা পায়। কি বলতেন বলেন? এটা খাবা তো বাথরুমে গিয়ে খাবা, বাইরে খেও না। আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তাহলে বোঝা গেছে, আল্লাহু আকবার কাবীরা, বোঝা গেছে মাল সকল সুখের মূল না, ঈমান আমল হলো সকল সুখের মূল। বলেন ঈমান আমল, ঈমান আমল সকল সুখের মূল, ঈমান আমল, ঈমান আমল। এই জন্য দেখবেন আমাদের এখানে মিছিল বাইর করে, মিছিলে হাজার হাজার বার বলে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। পাঁচচল্লিশ বছরে কত কোটি বার যে বললাম, শান্তি আর পাইলাম না। এবার জন্য এই জন্য বলতে হবে ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। বলেন ইমান আমল বানালে লোক,
দেশের লোক
এটা শ্লোকে, এটা শ্লোকে মিলে না মনে হয় নাকি? কন না যে আমরা মানে হ্যাঁ ভেজাল, হুজুর কইতো ভেজাল খাইতে খাইতে আসলটা খাইলে এখন পেট খারাপ হয়।
আর শুনে না
কি হয়? আল্লাহ হাবিবুল্লাহ মিসরাহ কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। ইমান আমল বানালে লোক, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক। নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। কাল্লা সুবহানাল্লাহ, কাল্লা না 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 না, বোনের হক মেরে খেলে তুমি শান্তি পাবা, এটা হবে না। না না না, ফুফির হক মেরে খেলে শান্তি পাবা, রব বলেন কাল্লা, না না এটা হবে না। এতিমের হক মেরে খেলে শান্তি পাবা, রব্বুল আলামিন বলেন কাল্লা, না না এটা হবে না। দুর্নীতি করলে শান্তি পাবা, রব্বুল আলামিন বলেন কাল্লা, না না এটা হবে না, এটা হবে না। বলেন কাল্লা, না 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 এটা হবে না। যদি মাল থাকলেই শান্তিতে থাকতো, টন রিয়াল নিয়ে দুই টন, দুই টন রিয়াল, শুনছেন?
আল্লাহ
একশো টাকার রিয়ালের, আরে ডলার, ডলার একশো ডলারের নোটের উপরে কোনো নোট নাই। এই একশো ডলার, দুইশো ডলার, তিনশো ডলার, চারশো ডলার এভাবে দিয়ে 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 দিয়া মাই দুই টন ডলার, দুই টন ডলার,
আল্লাহ দুই টন
দুই টন ডলার নিয়ে পালাইছে। দুই হাজার চব্বিশ সাল শুধু পালানোর ইতিহাস।
কি শুধু এটা কিসের ইতিহাস? শুধু এটা পালানোর ইতিহাস। মাল লইয়া লইয়া পালাইছে, চোদ্দটা বিপকিস লইয়া পালাইছে, চোদ্দটা সুটকিস লইয়া পালাইছে, আর কোনো কথা নাই। কে থাকলো কে রইলো কে মরলো কোনো চিন্তা নাই। আমার বিপকিস চোদ্দটা উঠছে নি। বিশ্বাস করেন, কোথায় সেক্রেটারি, কোথায় প্রাইভেট সেক্রেটারি, কোথায় বুঝে না, কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী, কোথায় পররাষ্ট্রমন্ত্রী, কোথায় শিক্ষামন্ত্রী, তো তোর আমার বিপকিস উঠছে নি। যা মাল শুধু কি শুধু মাল হইলেই তো হবে। মনে করছে এত মাল লইয়া যাবো, এখন আপাতত দিল্লিতে যাই, পরে পৃথিবীর যে কোনো জায়গায় মাল দিয়ে চলে যাবো। রব্বুল আলামিন বলেন কাল্লা, না না না, আর কোথাও জায়গা নাই। মালিক আমি কিনতাম, আমি কি করব? বলেন কাল্লা। তাহলে বোঝা গেছে হারামে আরাম নাই। আমার নানুপুরি রহমতুল্লাহ বলতেন হারামে আরাম নাই, বেদাতে হেদায়েত নাই। কি বলতো? হারামে কি থাকে না বলেন, আর কোনো সমস্যা থাকে না। তোমরা মনে করেছো মাল হলে পৃথিবীতে আর কোনো অসুবিধা হয় না, মাল হলে পৃথিবীতে আর কোনো সমস্যা থাকে না, পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান হলো মাল। তোমরা এটাই মনে করেছ। তুহিব্বুন আল মাল হুব্বান জাম্মা, তোমরা মালের প্রেমে অন্ধ হয়ে গেছো, মালের ভালোবাসায় তোমরা অন্ধ হয়ে গেছো। তো রব্বুল আলামিন বলেন তোমরা ভেবেছো মাল সমস্ত সমস্যার সমাধান। আল্লাহ তাআলা বলেন না না, মাল সমস্ত সমস্যার সমাধান না। তোমরা মনে করেছো মাল সমস্ত সমস্যার সমাধান, না না, মাল সমস্যার সমাধান না। তোমরা মনে করেছো মাল সমস্ত সুখের ঠিকানা, না না, মাল সমস্ত সুখের ঠিকানা নয়, বলকে মালের ভালোবাসা এটাই পৃথিবীর রাস কুল্লে খাতিয়া, এটাই পৃথিবীতে সমস্ত অপরাধের মূল হলো মাল। সমস্ত অপরাধের মূল কি বলেন? সমস্ত অপরাধের মূল মাল। সারা পৃথিবীতে সারা পৃথিবীতে যত হত্যাযজ্ঞ এর পেছনে শুধুই মাল। কেন আমেরিকা সারা পৃথিবীর দেশে দেশে হত্যাযজ্ঞ চালায়? এর পেছনে উদ্দেশ্য শুধুই মাল। উদ্দেশ্য শুধুই কি মাল? শুধুই কি বলেন? কেন ইরাকে হত্যা, কেন ষোলো বছরে এত লক্ষকে হত্যা করা হয়েছে? শুধুই হুকুমতের মালের নেশা। তাহলে মাল সব সমস্যার সমাধান নয়, বলকে মাল সমস্ত সমস্যার কারণ। কি হয়? মাল সমস্যার কারণ না সমাধান? মাল সমস্যার কি কারণ? এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাও আল্লাহ মারকাদা তিনি লিখছেন মাল হলো সমস্যার কারণ, আমরা ভেবে আছি মাল হলো সমস্যার সমাধান। কি হয়? আমরা ভেবে আছি কি বলেন? মাল সমস্যার কি সমাধান? মাল সমস্যার সমাধান নয়, মাল সমস্যার কারণ। সতেরো তারিখে যারা তাবলীগী সাথীদেরকে হত্যা করেছে, পেছনে গিয়ে দেখেন, তাহকিক করে দেখেন, তদন্ত করে দেখেন, এর পেছনে কাজ করছে শুধুই মাল।
এর পেছনে কাজ করছে কি? শুধুই মাল। ভাই এর একটু সামনে দেন না, একটু হেঁটে যান ভাই, একটু একটু সামনে। বড় হুজুর আসতো না, আমি আমি বুঝতেছি। হুজুর ওই চেয়ারে বসায় দেন, পিছনে উঠে চেয়ারটাতে বসায় দেন ভাই, আর কেন সামনে? মাল সমস্ত সমস্যার সমাধান নয়। বলেন মাল কি নয়? বলেন মাল সমস্ত সমস্যার কি নয়? সমস্ত সমস্যার সমাধান নয়। এই চেয়ারটা টান দিয়ে আমার হুজুরের চেয়ারে বসায় দেন। হ্যাঁ মাশাআল্লাহ, এই দেখে পাশে দিয়ে আপনি কিল্লে আইতেছেন, আমি বুঝি তো, আপনি এটা বসা দেন। হ্যাঁ আপনি একটু সামনে বুঝে না। মাল কি নয় বলেন? সমাধান সমস্যার কি নয়? সমস্যার সমাধান নয়। এজন্য রব্বে করিম কাল্লা বলেছেন, কাল্লা। তোমরা যে চার পদ্ধতিতে মাল সঞ্চয়ের নেশায় বিভোর হয়ে আছো, চারভাবে মাল সঞ্চয় করে এরা, এতিমের মাল ভক্ষণ করে মাল সঞ্চয় করে, আত্মীয়দের হক আত্মীয়দের হক কি করে নষ্ট করে কি করে বলেন?
মাল সঞ্চয় করে,
মাল কি করে সঞ্চয় করে, আত্মীয়দের হক নষ্ট করে কি করে মাল সঞ্চয় করে, দুর্নীতি করে মাল সঞ্চয় করে, কতল গারত করে মাল সঞ্চয় করে, ডাকাতি করে মাল সঞ্চয় করে।
মাল সঞ্চয় করে।
যত লাইনে মাল সঞ্চয়ের জায়গা আছে, আমরা গতকালকে আলোচনা করেছিলাম মালের মোহাব্বত এটা ফিতরি তাকাজা, এটা ফিতরি তাকাজা। মানুষের হৃদয়ের প্রত্যেকটা হৃদয়ের প্রত্যেকটা হৃদয়ে মালের ভালোবাসা আছে। মালের ভালোবাসা আল্লাহ তাআলার ফিতরতের সাথে মিশিয়ে দিয়েছেন। গরুর মালের ভালোবাসা নাই, ছাগলের মালের ভালোবাসা নাই, কুকুরের মালের ভালোবাসা নাই, কোনো জানোয়ারের মালের ভালোবাসা নাই, কোনো ফেরেশতাদের মালের ভালোবাসা নাই। মালের ভালোবাসা যুয়্যিনা লিন্নাস হুব্বুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি মিনাল ওয়াল আনআমি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি মিনাল মিনাল হারসে যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। ছয়টা জিনিসের ভালোবাসা আল্লাহ প্রতিটা মানুষের মজ্জায় পরিণত করে দিয়েছে। কয় জিনিসের ভালোবাসা? ছয় জিনিসের ভালোবাসা মজ্জাগত ব্যাপার। কিগত ব্যাপার বলেন? সন্তানের ভালোবাসা মজ্জাগত ব্যাপার, স্ত্রীর ভালোবাসা মজ্জাগত ব্যাপার, স্বর্ণের ভালোবাসা মজ্জাগত ব্যাপার, রূপের ভালোবাসা মজ্জাগত ব্যাপার, গরুর ভালোবাসা মজ্জাগত ব্যাপার, ছাগলের ভালোবাসা মজ্জাগত ব্যাপার, মুরগি আর হাঁসের ভালোবাসা মজ্জাগত ব্যাপার। এগুলো কি ব্যাপার বলেন? এগুলো আল্লাহ তাআলা তবিয়তের মধ্যে ঢেলে দিয়েছেন। অতএব ভালোবাসা ফি নফসি খারাপ নয়, কিন্তু ওই ভালোবাসা যেই ভালোবাসা তোমাকে আল্লাহর হক আদায় করতে দেয় না, এই ভালোবাসা হারাম। কি বলছি বলেন? যেই ভালোবাসার কারণে তাকবীরে উলা ধরতে দেয় না, এই ভালোবাসা হারাম। কি বলছি বলেন? যেই ভালোবাসা তাকবীরে উলা কি? আচ্ছা, আমাদের এই সমাজে এরকম ব্যবসায়ী আছেন কিনা যিনি রমজানের দিনের বেলা আসর মাগরিব এশা জামাতে পড়তে পারেন না ব্যবসার ব্যস্ততার কারণে, এরকম মানুষ আছে না না?
আছে না নাই? মাল কিনতে ইসলামপুর গেছে, এক ওয়াক্ত নামাজ পড়তে পারে না, রমজানের দিনের বেলা রাত্রিবেলা, এরকম মানুষের দেশে আছে না নাই? ইসলামপুরে ব্যস্ততার মধ্যে পড়ে, গাউসিয়া মার্কেটে ব্যস্ততার মধ্যে আসর নামাজ মাগরিবের নামাজ ছুটে গেছে, এরকম মানুষ আছে না নাই? আল্লাহ তাআলা বলেন কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম। রব্বুল আলামিন বলেন তোমার দোকানের ভালোবাসা, তোমার স্ত্রীর ভালোবাসা, তোমার সন্তানদের ভালোবাসা, তোমার গরুর ফার্মের ভালোবাসা, তোমার স্বর্ণের ভালোবাসা, তোমার রৌপ্যের ভালোবাসা, তোমার সুন্দর বাড়ির ভালোবাসা, এই ভালোবাসার চেয়েও দামি একটা আমার কাছে আছে, আমি কি বলবো?
আল্লাহ
সুবহানাল্লাহ বলে না? এর চেয়ে দামি কিছু আমার কাছে আছে, আমি কি বলবো? কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম, এর চেয়েও দামি কিছু আমার কাছে আছে, আমি কি বলবো? সুবহানাল্লাহ বলে। এবার আপনারা জবাব দেন, বলেন বলেন বলেন,
জি জি বলেন কি করবেন কর।
কি করবেন? কম। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত।
আল্লাহু আকবার, আল্লাহু আহারে
রব্বুল আলামিন বলেন এগুলোর চেয়েও আমার কাছে তোমাদের জন্য আরো ভালো কিছু রয়ে গেছে।
আহ
ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন তোমাদেরকে আমি দুনিয়াতে যত কিছু দিলাম, তোমাদেরকে দুনিয়াতে যত কিছু দিলাম, ওয়ামা উতিতুম মিন শাইইন ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। রব্বুল আলামিন বলেন তোমাদেরকে দুনিয়াতে আমি যত কিছুই দিয়েছি, যত কিছুই দিলাম, এগুলো দুটো জিনিসে বিভক্ত। এগুলো শুধু দুটা তুমি পাইলা, শুধু দুইটা পাইলা। এক নাম্বার হলো মাতাউন, দুই নাম্বার হলো জিনাতুন। মাতাউন জিনাতুন, বলেন মাতাউন আর কি জিনাতুন। আগে দুইশো শব্দ মুখস্থ করেন, মাতাউন জিনাতুন, মাতাউন জিনাতুন। মাতাউন হলো যে রুটিটা খেয়ে ফেলেছ এটা হলো তোমার জন্য মাতা, যতটুকু ভাত খেয়েছ এটা হলো মাতা, যে জামাগুলো পরিধান করেছ এটা হলো মাতা, যেই রুমে তুমি থাকছো এটা হলো তোমার মাতা, আর এই যে উপরে ফুলগুলো ঝুলিয়েছ এটা খাওয়াও যায় না, এটা পরাও যায় না, এটা ব্যবহারও করা যায় না, এটা শুধু দেখেছ, এটা হলো জিনাত।
আল্লাহ
কি হয়? জিনাতুন, এটা হলো কি? এবার বলুন তো দেখি, আপনাদের ঘরে মাতা বেশি না জিনাত বেশি?
জিনাত বেশি।
হ্যাঁ, আবার বলেন, মাতাউন বেশি না জিনাতুন বেশি?
জিনাত বেশি, জিনাত বেশি, জিনাত বেশি,
দশটা বাড়ি, এটা মাতাউন না জিনাতুন?
জিনাত
হ্যাঁ, বাথরুমে ষাট লাখ টাকা খরচ করেছেন, মাতাউন না জিনাতুন?
জিনাত
শোয়ার ঘরে শোয়ার ঘরে ষাট ষাট লাখ টাকা খরচ করছে, এটা মাতাউন না জিনাতুন?
জিনাত
একটা গাড়ির পরিবর্তে দশটা গাড়ি আছে, মাতাউন না জিনাতুন?
জিনাত
আল্লাহ তাআলা বলেন ওয়ামা উতিতুম মিন শাইইন, ওয়ামা মায় নাকারা মায় নাফিয়া মিন মিনে বয়ানিয়া শাইইন নাকারা। এর তরজমা কি? তোমাকে আমি পৃথিবীতে যত কিছু দিয়েছি, যত বড় থেকে বড় যত কিছু দিয়েছি, যত অল্প থেকে অল্প যত কিছু দিয়েছি, এটা দুভাগে বিভক্ত। একটা হলো জিনাতুন, আরেকটা হলো মাতাউন। কিছু হলো মাতাউন যেগুলো তুমি খেয়ে পরে খেয়ে পরে খেয়ে পরে শেষ করে ফেলবা, এগুলো হলো মাতাউন। আর জিনাতুন মানে যেগুলো তুমি খেতে পারবা না, শুধুই দেখবা, শুধুই দেখবা।
জি
যেমন আমরা দাওয়াতে গেলে সত্তর পদ খানা দেয়, এটা মাতাউন নয়, এটা জিনাতুন।
ঠিক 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 ঠিক
বুঝেন না এটা কি?
জিনাত
এই সত্তর পদ দেওয়ার দরকার নাই কি না, কিন্তু দেয় কি লিগা?
দরকার নাই। চোখের
ক দেখতে কেরম দেয়া যায়, ক দেখতে কেমন দেখা যায়, বলে কি বলে না বলে? এটা হলো কি, আমাদের মা বোনদের ঘরে দেখবেন আপনি পুরো সপ্তাহ তিনটা পেটিকোট পরে, পুরা সপ্তাহ তিনটা জামা পরে, লেকিন তার শুকেছে জমা আছে সত্তর পিস,
ঠিক
আছে না নাই?
আছে।
এবার মাতাউন না জিনাতুন?
জিনাত জিনাত
হ্যাঁ, জিনাতুন। সব হুজুর তাফসীরের বরকতে এরা সব শব্দ বুঝতেছে, কোরআনের ইসতিলাহ বুঝতেছে।
আল্লাহ আল্লাহ
ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। তোমাকে দুনিয়াতে আমি যা যা দিয়েছি সব কিছু দুভাগে বিভক্ত, কিছু হলো মাতাউন, কিছু হলো জিনাতুন। এবার রব্বুল আলামিন বলেন ওয়ামা ইনদাল্লাহ ওয়ামা ইনদাল্লাহ, তোমার কালেমার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার নামাজের বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার রোজার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার সেজদার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার সুবহানাল্লাহ এর বিনিময়ে আমার কাছে যা আছে।
আল্লাহ
কি ভাই হায়, যদি এক কোটি বার সুবহানাল্লাহ বললে, এক কোটি বার সুবহানাল্লাহ বললে সমুনি বাজারে আমাকে একটা দোকান দিত, আমি কিন্তু দুই কোটি বার পড়তাম।
ঠিক
আপনারা হয়তো পড়তেন না, আমি পড়তাম।
ঠিক ঠিক না ভাই, আমরা আরো বেশি
কি হ্যাঁ, বাস্তব না বাস্তব?
বাস্তব।
রব্বুল আলামিন বলেন ওয়া মা ইনদাল্লাহ খায়রুন ওয়া আবকা। তোমার ইমানের বিনিময়ে, তোমার নামাজের বিনিময়ে, তোমার রোজার বিনিময়ে, তোমার যাকাতের বিনিময়ে, তোমার হজের বিনিময়ে, তোমার উমরার বিনিময়ে, তোমার তাওয়াফের বিনিময়ে, তোমার সাইর বিনিময়ে, সুবহানাল্লাহ বলেন, তোমার কোনো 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 না কোনো মাদ্রাসা এক বস্তা চাল দেওয়ার বিনিময়ে, কোনো মাদ্রাসায় দশ কিলো তেলাপিয়া মাছ দেওয়ার বিনিময়ে, কোনো মসজিদে একটা কার্পেট কিনে দেওয়ার বিনিময়ে, কোনো মাদ্রাসার একজন ছাত্রের টাকা দেওয়ার বিনিময়ে, কি বলবো, কেমনে বুঝাবো? ওয়ামা ইনদাল্লাহ, যেগুলো রবের কাছে জমা রেখেছ, খায়রুন ওয়া আবকা, এগুলো শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী।
ঠিক। আল্লাহ
কি শুনলেন বলেন? এগুলো শ্রেষ্ঠ এবং কি?
চিরস্থায়ী।
আবার বলেন, এবার রব্বুল আলামিন বলেন আফালা তাকিলুন, হায় রে আমি এত করে বলেছি যদি তুমি বুঝতে। আর বাংলা বলতো না, আফালা তাকিলুন, আমি কিভাবে বুঝিয়েছি যদি তুমি বুঝতে। আহ কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম। রব্বুল আলামিন বলেন, কাউকে আমি রাশি রাশি স্বর্ণ দিয়েছি, কাউকে আমি রাশি রাশি চাঁদি দিয়েছি, কাউকে আমি রাশি রাশি ঘোড়া দিয়েছি, কাউকে রাশি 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 আমি উট দিয়েছি, কাউকে রাশি রাশি ছাগল দিয়েছি, কাউকে হাজার কানি লাখ কানির জমিন দিয়েছি আর ফসল দিয়েছি। রব্বুল আলামিন বলেন এগুলোর চেয়ে শ্রেষ্ঠটা মুত্তাকির জন্য আমি যেটা রেখে দিয়েছি সেটা কি বলবো না?
আল্লাহু আকবার।
কি বাংলা না কি সহজ?
সহজ।
হ্যাঁ, এবার কি বলে? হাফেজ সাহেব কে? হাফেজ সাহেব কে? হাফেজ সাহেব নাই? ইন্না লিল্লাহ। قل أنبئكم بخير من ذلكم للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها وأزواج مطهرة ورضوان من الله। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর সমস্ত সমুদয় সম্পত্তির মোকাবেলায় তুমি যদি ইমানওয়ালা হয়ে যাও, তুমি যদি নামাজওয়ালা হয়ে যাও, তুমি যদি রোজাওয়ালা হয়ে যাও, তুমি যদি তাকওয়াওয়ালা হয়ে যাও, তুমি যদি গুনাহ ছেড়ে দেনাওয়ালা হয়ে যাও, যাও কথা দিলাম আমি তোমার জন্য রেখে দিয়েছি জান্নাত।
আল্লাহু আকবার।
একটা জান্নাত না অনেকগুলো জান্নাত?
অনেকগুলো জান, অনেকগুলো জান, অনেকগুলো জান।
একটা না অনেকগুলো? অনেকগুলো জান্নাত, জান্নাত অনেকগুলো জান্নাত রেখে দিয়েছি, যে জান্নাতের নিচে স্রোতস্বিনী প্রবাহিত, যে জান্নাতে তুমি চিরদিন থাকবা। আর কি রেখে দিয়েছি? ওয়াজওয়াজুম মুতাহহারা। আর রেখে দিয়েছি একটা বিবি, একটা বিবি বেশি থেকে বেশি দুনিয়াতে চারটা বিবি নিয়ে তুমি গুনাহ ছেড়ে দিয়েছ, চারটা বিবির দিকে বস করে, চারটা বিবির উপরে বস করে গুনাহ ছেড়ে দিয়েছ, তিনটা বিবির উপরে বস করে গুনাহ ছেড়ে দিয়েছ, দুইটা বিবির উপরে বস করে গুনাহ ছেড়ে দিয়েছ, একটা বিবির উপরেই বস করে তুমি গুনাহ ছেড়ে দিয়েছ। যাও, কথা দিলাম, এখানে একটার উপরে বস করে গুনাহ ছেড়ে দিয়েছ, ওখানে দিয়ে দিব আজওয়াজুম মুতাহহারা, কোটি কোটি পবিত্রা বিবি। বেদাতে কি নাই? বেদাতে কাল্লা। রব্বুল আলামিন বলেন না না না, তোমাদের এই ধারণা ঠিক না। আল্লাহ, তোমাদের এই ধারণা কি না? তোমাদের এই ধারণা কি না? ঠিক না। তাইলে বোঝা গেছে খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। কাল্লা, এটা ধারণা ঠিক না, এটা কখনো না। বলেন নেভার, বলেন বলেন নেভার, না না কখনো না। এই কাল্লা মানে নেভার, কাল্লা মানে কি? কখনো না, না এটা হবে না, বলেন এটা হবে না। কাল্লা অর্থ কি? কি হবে না, কিটা হবে না? হ্যাঁ, না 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 না, হত্যা করে কেউ টিকে না, হত্যা করে কেউ টিকে না, দুর্নীতি করে কেউ টিকে না, চুরি করে কেউ টিকে না, ডাকাতি করে কেউ টিকে না, জুলুম করে কেউ টিকে না। এই কাল্লা মানে কি? আশ্চর্য কথা। হ্যাঁ, মিথ্যা বলে কেউ কি? কাল্লা, কাল্লা শব্দের অর্থ বলেন। হায় হায়, আমার তো আর বিশ মিনিট আছে। বলেন কাল্লা, কি কি হবে না? শান্তি কি? শান্তি সিলমারো ভাই সিলমার। কিশোরগঞ্জ মাহফিলে গেছি আমি, কিশোরগঞ্জ কিশোরগঞ্জ মাহফিলে গেছি, তো একটা মার্কার নাম হলো কলা গাছ। কেমনে তো উপযুক্ত মার্কাটা দিল? তো ট্রাকের মধ্যে কলা গাছ দিয়া এবার মিছিল করতেছে, কলা গাছ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। পুরো রাস্তা এই পরিমাণ জাম হয়ে গেছে। তা এক বুড়া হাঁটতেছে হাঁটতেছে, কয় ওই ওসব শুদ্ধ ভাষায় কথা বলে, ওই বেটারা আমাদেরকে শান্তি দেওয়ার জন্য কত না টেনশন করছে। কি হয়? এজন্য শান্তিনগরে কিন্তু কি নাই, শান্তিনিকেতনে কি নাই? শান্তি কিসে? শান্তি ইমানে, শান্তি আমলে। শান্তি কিসে? শান্তি ইমানে, শান্তি আমলে। সুবহানাল্লাহ। কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, এই শব্দগুলোর তাফসীর আমি কেন আমি কেন করব, আমি কিভাবে করব? এই শব্দগুলোর তাফসীর বুঝাবার ভাষা পৃথিবীতে কোনো শব্দ নাই। হায়, এই কথাগুলো ইয়াকিন করা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নাই। রব যা বলেছেন সত্য বলেছেন। কাল্লা, না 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 না, পৃথিবীর কোনো পৃথিবীর কোনো চেষ্টা দিয়ে শান্তি হবে না, পৃথিবীর কোনো চেষ্টা দিয়ে সফলতা হবে না, পৃথিবীর শুধুই সম্পদ দিয়ে কেউ সফল হতে পারে না, ঈমান আমল ছাড়া সফলতার কোনো রাস্তা নাই। তবে যদি মুআজ আল্লাহ কেউ যদি কুফুরি করেই ফেলে, মাল তারও যতই হোক না কেন, কেউ যদি কুফুরি করেই ফেলে, সম্পদ যার যতই হোক না কেন, ক্ষমতা যার যতই হোক না কেন, একদিন তার কাছ থেকে আমি বদলা নিবই নিব। কাল্লা, কবে নিবেন? ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। হায়, শব্দগুলো বুঝার বুঝার ছেলে আমাদের কাছে নাই, এগুলো বলার ভাষা আমাদের কাছে নাই। ইদা, চারটা শব্দ দেখেন, ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। রব্বুল আলামিন বলেন, না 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 না, এমনটি কখনো হবে না, আমি এদেরকে ধরবই ধরবো, বেঈমানকে আমি সাজা দিবই দিব, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ না মুআযাল্লাহ, মুশরিককে আমি সাজা দিবই দিব। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, নিশ্চয় তিনি ভঙ্গ করেন না অঙ্গীকার। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলি এটার কোনো ব্যত্যয় হয় না। রব্বুল আলামিন বলেন, জমিন যখন টুকরো টুকরো হবে, জমিন যখন টুকরো টুকরো হবে, জমিন যখন ফেটে যাবে, পাহাড়গুলো যখন সমান হয়ে যাবে, সাগরগুলো যখন ভরে যাবে, জমিনে যখন আর কিছুই হবে না, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, জমিন যখন টুকরো টুকরো হয়ে যাবে, ওয়াজা রব্বুকা, আর যেদিন তোমার রব তোমার সামনে চলে আসবে, ওয়াজা রব্বুকা, তোমার রব তোমার সামনে চলে আসবে। রবের মাজিয়ত কেমনে হবে, রব কেমনে আসবে, এই ধারণা পৃথিবীর কারণেই, এটা মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। রব্বুল আলামিন বলেন ওয়াজা রব্বুকা, রব্বুল আলামিন যেন আহকামুল হাকিমিন, তার বিচারের আসনে বসবেন। পারলে ঠেকাও, বলেন পারলে ঠেকাও। বলবা বন্ধু, বলবা বন্ধু আমার বিশ্বাস হয় না। বন্ধু যদি বিশ্বাস না হয়, যদি ঘটে যায় তখন তুমি কি করবা? আর যদি বিশ্বাস হয় তখন তো বেঁচে গেলা।
বিশ্বাস না হলে হ্যাঁ তখন কি করবা? প্রশ্নটা করেন না, তখন কি করবা? বিশ্বাস হয় না তখন কি করবা এমনি? হ্যাঁ, ওয়াজা রব্বুক, ওয়াজা রব্বুক, একটু কল্পনা তো করেন, জমিনে কোনো ঘর নাই, জমিনে কোনো বাড়ি নেই, জমিনে কোনো পাহাড় নাই, জমিনে কোনো পানি নাই, পৃথিবী সব সমান, সব সমান, সব সমান, হইতে পারে না, পারে না? রব বলেন হবেই হবে। এবার বলেন ওয়াজা রব্বুকা, তোমার রব এবার আহকামুল হাকিমিন বিচারের আসনে বসবেন। ওয়াজা রব্বুকা, রব আসবেন। রব কেমনে আসবেন এটা রব জানেন, এটা আমার বুঝার বিষয় নয়। এটা আমি বুঝবো কেন? এটা বলে কোনো মাখলুক এটা বুঝবে না। এটা আমি তোমাকে বুঝাবার জন্য বলি নাই, বলার জন্য বলছি। সুবহানাল্লাহ বলেন। এটা আমি কেন বলছি তুমি বুঝবা না, আমি দেখবো তুমি শুধুই ইয়াকিন বানাও কিনা, তুমি শুধু ইয়াকিন করো কিনা। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু, আর রব্বুল আলামিনের সামনে কোটি কোটি ফেরেশতা লাইন ধরে দাঁড়াবে। ওহো, লাইন ধরবে দুই কারণে। এক কারণে লাইন ধরবে ঈমানওয়ালাকে, আমলওয়ালাকে গার্ড অব অনার দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
কি দেওয়ার জন্য? ঈমানওয়ালা আমলওয়ালাকে গার্ড অব।